গাইজ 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 অনেক বেশি খুশির খবর, ঠিক আছে? এইমাত্র আমি আম খাইলাম, অনেক বেশি খুশির খবর একটা আপনাদের মাঝে আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে চলুন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সুন্দরভাবে, ঠিক আছে? এইমাত্র আমি আম খাইলাম, তো একটু মুখটা মুছা নেই রে ভাই, আম খাইলাম। তো গাইস এখন চলুন আমি আপনাদের বিষয়টা জানাই, সেটা হচ্ছে কি আপনারা কিন্তু সকলেই জানেন guys, bachelor point season five কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে, বুঝছেন? অস্থির ভালো লাগতেছে, যেমন আপনার ভালো লাগতেছে তেমনি কিন্তু ভাই আমারও ভালো লাগতেছে, ঠিক আছে? তো bachelor point কিন্তু ভাই দেখলাম, ঠিক আছে ভাই, একদম ভাই লাজবাব অস্থির ছিল, ঠিক আছে ভাই। সিজন ফাইভে যে ভাই অস্থির লেভেলে কাজ করছে সেটা কিন্তু ভাই আপনারা কিন্তু সকলে অলরেডি কিন্তু ভাই বুঝে গেছেন, ঠিক আছে? অস্থির লেভেলে কাজ করছে ভাই। হয়তো ভাই আমরা যেরকমটা ভাই আশা করছিলাম হয়তো ভাই এই মানে গল্পটা একটু ভাই স্পিড এগাবে, কিন্তু ভাই সেরকমটা হয়নি, মানে ধীরে ধীরে এগাচ্ছে। অলরেডি কিন্তু ভাই আমি আটটা পর্ব দেখে ফেলছি। হয়তো বা আমি আপনাদের কিন্তু ভাই পরবর্তী ভিডিওতে ভাই সিরিজ আকারে আমি আপনাদেরকে জানিয়ে দেবো সুন্দর করে যে এপিসোড ওয়ানে কী ঘটেছিল, টুতে, থ্রিতে, ফোরে, ফাইভে, সিক্সে, সেভেনে, এইটে আপনার সাথে কিন্তু ভাই একসাথে আলোচনা করবো আমি, এই মানে ডে বাই ডে আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনাদের কিন্তু সেগুলো কিন্তু জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো এখন কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে উনি কিন্তু ভাই পাইরেসি অলরেডি ভাই শুরু করে দিচ্ছে। ইউটিউবে আপনি পেয়ে যাবেন ভিডিওগুলো, টেলিগ্রামে পেয়ে যাবেন সুন্দর করে সেগুলো ভিডিওগুলো। ভাই কি আর বলবো, উমি ভাই যে এত কষ্ট করলো আপনাদের জন্য ভাই ভিডিওগুলো বানানোর জন্য, আপনি একটা কাজ করলেন ভাই, খুব তাড়াতাড়ি আপনি কী করে দিলেন ভাই, পাইরেসি করে দিলেন, এটা কোনো একটা কাজ করছেন, এটা আপনাদের একদম উচিত হয় না, ঠিক আছে? এত কষ্ট করে তিনি ভাই এই কাজগুলো করলো। আমরা কিন্তু ভাই বঙ্গতে গিয়ে ভাই আমি কিন্তু ভাই গত ভিডিও বলেছিলাম যে আমি ভাই বঙ্গতে সাবস্ক্রিপশন কিনবো এবং সেখানে গিয়ে কিন্তু আমরা কিন্তু দেখবো। তো তার আগে কিন্তু আমি কিন্তু টেলিগ্রামে ভাই এই সকল ভাই ভিডিওগুলো কিন্তু পেয়ে গেছিলাম, এটা হচ্ছে ভাই মেন কথা, ঠিক আছে? তো আমি সেখানে অলরেডি ভাই সবগুলো দেখে ফেলছি এবং কি আমি যখন আপনাদেরকে বলি আপনারাও গিয়ে কিন্তু অবশ্যই ভাই বঙ্গতে সাবস্ক্রিপশন কিনেন, আমিও কিন্তু ভাই কিনবো অবশ্যই। দেখছি মানে এই না যে আমি কিনবো না ভাই, আমি কিন্তু ভাই অবশ্যই কিনবো, ঠিক আছে? আর আমি কিন্তু ভাই আজকে বা আগামীকালের মধ্যে কিন্তু আমি একশো পার্সেন্ট ভাই কিনে ফেলবো, ঠিক আছে? আপনার ভাই সাবস্ক্রিপশন কিনেন এবং কি ভাই সেখানে গিয়ে দেখেন, ঠিক আছে? আমি ভাই যতটা ভাই পরিশ্রম করছে অবশ্যই কিন্তু সেখান থেকে তিনি কিন্তু অবশ্যই ফল পাবেন, এটা কিন্তু অবশ্যই আমরা আশা করি, ঠিক আছে? তো মেন কথাটা হচ্ছে ভাই এপিসোড এক থেকে ভাই দেখা আমি শুরু করছি অলরেডি, ভাই এপিসোড এক ভাই দেখে ফেলছি। তো ভাই টু দেখবো, থ্রি দেখবো, ফোর দেখবো, ফাইভ দেখবো। হয়তো বা ভাই ওয়ানে কিন্তু আমরা মানে যেটা ভাই শুরু করছিলাম শিমুলকে দিয়ে ভাই প্রথমে শুরু করে দেয় ওয়ান সিজনটা, এবং কি ভাই বাজার দিয়ে শুরু করে হাবি ভাই এবং কি তার সাথে শিমুল ভাই দুইজনে কিন্তু ভাই বাজার করতে যায়, সেটা কিন্তু অলরেডি আপনাকে ভাই দেখলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে ভাই? আমার যেমন অস্থির লাগছে, আপনার কিন্তু ভাই আশা করি অস্থির লাগবে। আর পরবর্তীতে আমি আপনাদের সুন্দরভাবে জানিয়ে দেবো ভাই কী কী ঘটেছিল সিজন ওয়ান এ কী বলি সিজন ওয়ান মানে মানে এপিসোড ওয়ানে কী কী ঘটবে সেটা কিন্তু আমি আপনাদের কিন্তু পরবর্তী ভিডিওতে ভাই সুন্দরভাবে কিন্তু জানিয়ে দেবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।